হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদি আরবে নুন ডট কমের কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন যে নুন ডট কম একটি মাল্টিন্যাশনাল কোম্পানি। তো নুন ডট কমের জন্য আমাদের ফুড প্যাকেজিং এবং শপ অ্যাসিস্ট্যান্ট এই দুইটা ক্যাটাগরিতে প্রায় বিশ জন করে চল্লিশ জন কর্মীর প্রয়োজন। তো নুন ডট কমের নাম শুনে নেয় বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত এরকম লোক খুঁজে পাওয়া খুব সো টাফ হয়ে যাবে। আচ্ছা, তো নুন ডট কম একটি মাল্টিন্যাশনাল কোম্পানি এবং এই নুন ডট কমে আপনাদের কী কী সেক্টরে আমাদের লোক নিচ্ছে। প্রথম সেক্টরটি হচ্ছে ফুড প্যাকেজিং। আপনারা মূলত জানেন নুন ডট কমের অনেকগুলো শাখা আছে, অনেক প্রোডাক্ট আছে, তাদের বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে। নুন ডট কমের রেস্টুরেন্টও আছে। তো যাই হোক, নুন ডট কমে আপনার ফ্যাক্টরিতে প্যাকেজিং প্যাকেজিং ফ্যাক্টরিতে কিছু জেনারেল ওয়ার্কার পদের জন্য কিছু কর্মীর প্রয়োজন। জেনারেল ওয়ার্কার পদের জন্য কারো পূর্ব অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। জেনারেল ওয়ার্কার তাদেরকেই বলে যাদের কোনো স্কিল নাই, মানে নন স্কিল ওয়ার্কার। এই ক্ষেত্রে আপনাদের প্যাকেজিং প্যাকেজিংয়ের কাজ হবে। প্যাকেজিংয়ের কাজটা কি মূলত সব কিছু প্রক্রিয়াজাতকরণ থেকে নিয়ে একদম প্যাকেট পর্যন্ত সমস্ত কিছু আপনার মেশিনেই করে থাকে। কিন্তু ওই মেশিন থেকে যখন পণ্যগুলো নিচে একটা জায়গার মধ্যে জড়িত জমা হয়, তো এইগুলো ছয়টা বারোটা চব্বিশটা করে করে একটা কার্টুনে রেখে এখানে আপনার কস্টেপ দিয়ে দেওয়া, এটাকেই মূলত প্যাকেজিংয়ের কাজ বলে। কারণ ওখানে আপনি কোনো ফুড হাত দিয়ে ধরে কোনো কাজ করতে পারবেন না। আচ্ছা, এই ফুড প্যাকেজিংয়ে বিশ জন কর্মীর প্রয়োজন। এখানে আপনাদের স্যালারিটা কত হবে? এখানে আপনাদের স্যালারি হবে সতেরোশো রিয়াল, মানে বাংলাদেশি টাকায় ছাপ্পান্ন হাজার একশো টাকার সমান আপনার বেসিক স্যালারিটা আসবে। এরপর আপনার ডিউটি টাইম কতক্ষণ? ডিউটি টাইম হবে টোটাল নয় ঘন্টা। আট ঘন্টা আপনার বেসিক ডিউটি হবে এবং এক ঘন্টা আপনার খাবার দাবারের জন্য চলে যাবে। এরপর আপনি যে কাজটা করবেন, যদি আপনি কাজ করেন তাহলে আপনি ওভারটাইম হিসেবে এটা গণ্য করা হবে। এই নুন ডট কমে আরেকটি সেক্টরে কিছু লোক লাগবে, সেটা হচ্ছে গিয়ে আপনার শপ অ্যাসিস্ট্যান্ট। শপ অ্যাসিস্ট্যান্ট বলতে কি, তাদের এখানে শপ বলতে মুদি দোকানের মতো শপ না, সুপার শপগুলো যেগুলো আছে, এই সুপার শপে প্রত্যেকটি পণ্যের মধ্যে ট্যাগ লাগানো থাকে, তাদের রেট লাগানো থাকে। এখানে আপনার জাস্ট শুধু ওই পণ্যের সামনে থাকতে হবে। কোনো যা লোক যদি আসে তাহলে তারা যেই পণ্যগুলো নিবে সেই পণ্যগুলো তাদের সাথে নিয়ে ট্রলি দিয়ে আর কি কাউন্টার পর্যন্ত নিয়ে যাওয়া, তাদেরকে সুন্দরভাবে সার্ভিস দেওয়া, এটাই হচ্ছে গিয়ে আপনার সুপার শপ অ্যাসিস্ট্যান্টের কাজ। এক্ষেত্রেও আপনার পূর্ব কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। যারা সুপার মার্কেট বা সুপার শপে কাজ করেছেন তাদের গ্রহণযোগ্যতা তো অলওয়েজ বেশি থাকবে, কারণ তাদেরকে আসলে তারা জিনিসটা বুঝেন। আর যারা একেবারে বুঝেন না তাদের জন্য এই ভিসার জন্য তারাও আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের স্যালারিটা আসবে কত? এই ক্ষেত্রে আপনাদের স্যালারিটা আসবে সতেরোশো রিয়াল, যেটা বাংলা টাকায় ছাপ্পান্ন হাজার একশো টাকার সমপরিমাণ। থাকা এবং খাওয়া উভয় ক্ষেত্রেই কোম্পানি বিয়ার করবে। থাকা খাওয়ার জন্য আপনার এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, ইকামা করে দিবে কোম্পানি। ইকামার মেয়াদ মানে ভিসার মেয়াদ কতদিন থাকবে? ভিসার মেয়াদ থাকবে আপনার দুই বছর, এবং দুই বছর পর পর যে রিনিউ করবে এটাও কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। এক্ষেত্রে আপনাদের ডিউটি টাইম টাইম থাকবে হচ্ছে নয় ঘন্টা, আট ঘন্টা বেসিক, এক ঘন্টা খাওয়ার জন্য, এবং এরপরে যদি আপনি কাজ করেন তাহলে এটা ওভারটাইম হিসেবে গণ্য করা হবে। আচ্ছা, এখানে আপনাদের কি কি ধরনের আসলে রিকোয়ারমেন্ট দরকার সেটা আমি একটু জানাই দিচ্ছি। সেটা হচ্ছে বয়স হতে হবে অবশ্যই বাইশ থেকে নিয়ে আটত্রিশের ভিতরে, এবং প্রার্থীকে দেখতে শুনতে স্মার্ট হতে হবে। যেহেতু সুপার শপে কাজ করবে তাহলে একটু স্মার্ট হতেই হবে। আচ্ছা, ন্যূনতম ইংলিশ জানতে হবে। শিক্ষাগত যোগ্যতা আপনার এসএসসি পাস থাকলেও চলবে। ভিসার মেয়াদ হবে দুই বছর, দুই বছর পর পর কোম্পানি থেকে রিনিউ করে দেওয়া হবে। ভিসার মেয়াদ চলে যাওয়ার পরে, অতিক্রম হওয়ার পর কোম্পানি আপনাকে বিয়াল্লিশ দিনের একটি ছুটি প্রদান করবে। এই ছুটিতে আপনি যে বাংলাদেশে আসবেন এবং রিটার্ন আবার সৌদিতে যাবেন, এর জন্য যে প্লেনের টিকিটটি থাকে এগুলো কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। এক কথায় বলতে গেলে নুনে কাজ করলে আপনার আপনার যদি বাজে কোনো অভ্যাস না থাকে, সিগারেট বিড়ি পান টান এসব খাওয়ার অভ্যাস না থাকে, সেক্ষেত্রে আপনার পুরা সতেরোশো রিয়ালের সতেরোশো রিয়াল টাকাটাই আপনি বাংলাদেশে প্রেরণ করতে পারবেন। যেহেতু এগুলো সব নামি দামি কোম্পানি, এই সমস্ত কোম্পানিতে যারা কাজে যাবেন তাদের ভবিষ্যৎ ইনশাল্লাহ উজ্জ্বল হবে। তো যারা নুন ডট কমে কাজে গিয়ে আপনার নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তারা আর দেরি না করে এদিক ওদিক ঘোরাঘুরি না করে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যেহেতু আসন সংখ্যা খুব সীমিত, সেক্ষেত্রে আমরা চাবো যেন আপনারা আগামী সপ্তাহের মধ্যেই আমাদের সাথে যোগাযোগ করেন প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে। এখন প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কী কী সেটা আমি বলে দিচ্ছি। পাসপোর্ট লাগবে, পাসপোর্টের মধ্যে অবশ্যই মেয়াদ থাকতে হবে সর্বনিম্ন এক বছর। এরপর লাগবে ছবি, সদ্য তোলা ছবি লাগবে আট কপি, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট। এরপর লাগবে হচ্ছে গিয়ে গামকা মেডিকেল রিপোর্ট এবং সর্বশেষ লাগবে পুলিশ ক্লিয়ারেন্স। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা অতি দ্রুত আগামী দুই মাসের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে ভিসা করে সৌদি প্রেরণ করতে পারবো। তো সৌদিতে যারা যেতে চান তারা আর দেরি করবেন না, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা অথেন্টিক ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।